পুরোটাই দেখুন, কারণ ভিতরে আরও সুন্দর সুন্দর জায়গা আছে যেটা আপনি মিস করে যেতে পারেন, না দেখলে তো মিস করবেনই। তাই সম্পূর্ণ দেখুন, ভালো লাগবে আশা করি। ভিডিওটা খুব ভালো লাগবে আশা করি। দেখেন সুন্দর প্রকৃতিটা, মনোরম পরিবেশ। এমন পরিবেশে বাইরে থাকা মানে খুব ভালো লাগা। এই শহরের যানজটের মধ্যে এই শান্তি পাবেন না। এই যে বাড়িগুলো রয়েছে, কত গাছপালা, সুন্দর প্রকৃতি, এগুলো পাবেন না। পাখি কিচিমিচি ডাক, এগুলো পাবেন না। সকালে আবহাওয়া পাবেন না। দেখেন বাড়িগুলো সেই কত আগে জমিদারদের করা, এখনো টিকে আছে আগের মতনই। দেখেন সেই দরজা জানালা এখনো টিকে আছে। খুব সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে আপনি বলে যাবেন। দেখেন খুব সুন্দর প্রকৃতি। দেখেন ভিতরে প্রবেশে এটা হয়তো কোনো মন্দির ছিল, জমিদারদের কোনো মন্দির, কারণ মন্দিরের মতনই লাগছে। আপনারা বলে যাবেন এটা কি ছিল, লাগতে পারে, কারণ আপনাদেরও তো মতামত আছে, কারণ অনেক কিছু জানেন। দেখেন সামনে পুকুর আছে।